ঘাউড়া মাছ। এটা আমাদের রাত্রেবেলা রান্না হবে, খড়ি নিতে এসছি, বৃষ্টি কিন্তু হচ্ছে, ছাতা নিয়ে এসছি, উপায় নেই, করতে হবে, গ্যাস নেই, কি করব।
উপায় নেই।
তো এখন
আর এমন তো না আমাদের গ্যাস শেষ হলে বাড়তি গ্যাস আনা থাকে বা সাথে সাথে অর্ডারও করার
মানে উপায় নেই, এর জন্য খড়ি নিতে এসছি।
চলো।
দেখতে আমি লাইট ধরছি, ও নিচ্ছে খড়ি, রান্না হবে এখন। ভাত অল্প আছে না রে, তা তবুও একটু করতে হবে, গোটা হবে না।
কত বড় কোথায়
আর না করলে কোনো ব্যাপার না, মুড়ি টুড়ি দিয়ে খালি হলো। আমি আর তুই তো সন্ধ্যাবেলায় ও হয়ে যায়, মুড়ি টুড়ি দিয়ে হবে, একটু মাছটা ভাজলেই হয়ে যায়।
আর একদম অল্প
বাবা ওদিকে যা না, আরেকজন এই যে দেখো, তুমি পিছাও, পিছনে যাও,
খড়িগুলা না, খড়িগুলা আনছে, খড়িগুলা আনছে মাত্র, কিন্তু ছাতানো নাই রে।
চলো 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 চলো, ভিজে যাবি তো তারা।
তখন বলছিলাম কড়াইটা দে দে, পরে কড়াইটা করে গেছে।
আমি তো কয়টা খাইলাম, ছাতা ছাতা উঠে গেছে, ছাতা ছাতা উঠে গেছে, আমি কয়টা খাইলাম তো। ও ও হ্যাঁ হ্যাঁ, কি ভাঙে যাচ্ছে? আর তুই হাত দিলে ভাঙবেই, এটা
আর নিচে মাইরি
ভেঙে পড়ে গেছে।
আরে এগুলা ভালো আঠালো না
এটা মাটি ভালো না, না এদিক দিয়ে ভেঙে গেছে। এই যে হয়েছে তো, প্লাস্টিক তো আছে। ও না প্লাস্টিকে কতগুলো মাটি জমা করে রেখেছে, এই যে উনুনের মাটি, ও না খায়, ও কি যে বলে কি খুব ভালো লাগে খেতে। এই যে খেয়ে নিল দেখো, ওগুলো খেতে খুব ভালো লাগে, এই জন্য খেয়ে নেয়। মানে পোড়া মাটির একটা সেন্ট আসে না, ওটা বলে খুব ভালো লাগে খেতে, এই জন্য প্রত্যেকদিন উনুনের মাটি খাবে।
আরেকটা জাম ছিল ভরে রাখলে তো
থাক, এটা পড়লে দেখি চাকরি বসাবো।
দেখি ভাত না
ভাত কত আছে দেখি।
কি এটা করবে
নাই তো।
তাহলে
উপরে উঠাচ্ছিস কেন তুই? হ্যাঁ কালিগুলা এই মাছ আনছে,
নামাবো না,
নিচের থেকে নামা না, হ্যাঁ কালি কালি করিস না, তুই নিচে নামা, ভারী নিচে নামা। এটা পড়লে দেখিস তোর কি করে। আমি চাল,
জল
জল তো আসছে বালতি হচ্ছে, আমি চাল নিয়ে আসি দাঁড়া। হ্যাঁ এই দেখো আমার পাগলাটা রান্না করছে। এই ওটা দিয়ে না উড়ে যাওয়া, আমরা সবাই উড়ে যাবো।
নেই, এটা দিস না, লাস্ট হয়ে যাবে। সরো সরো, নিভে যাচ্ছে। দুইটা চেয়ার নিয়ে বসছি, দুইটা পিড়ি
উড়ি ও দুটো পিড়ি নিয়ে বসছে। তুমি কি রান্না করো গো? কি রান্না করো? কি ভাত? সিদ্ধ ভাত
খাবার দিচ্ছি, কাল গরম হয়ে যাবে, গরম ওই গরম হয়ে যাবে।
খাওয়াচ্ছ তাই?
নিভে যাবে
শিরোনি দেখে হাওয়া দেয়। আলু ভাজা।
Bye bye.
করো, রান্না করো, ভাত খাবো। হ্যাঁ, এই মাছের নাম কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু এই মাছের নাম জানি না। তুই?
আমার মনে হচ্ছে যেটুকু ভোলা মাছ, কিন্তু ভোলা মাছ দেখতে এরকম কিরকম যে এখন
ভোলা মাছ না, আমি ঠিক জানি না, কারণ আমাদের বাড়ি এগুলো মাছ খুবই কম আনা হয়। তাছাড়া আমাদের তো এখানে আর দোকান টোকানও যায় না, সেরকম মাছ চিনিও না। কয়েকটা খালি লোকাল মাছ ছাড়া কিছু মাছ চিনি না।
মা, মা, আমি ওখান দিয়ে রান্না করছি।
জিওল মাছ কয়েকটাকে চিনি। হ্যাঁ, রান্না করছো?
হ্যাঁ,
আচ্ছা করো। তাই তো আমার গুবলু বড় হয়ে গেছে, রান্না করতে শিখে গেছে। বলে বাবলে ও ফুয়ো দেয় আবার। দেখ, জুতা কোথায় তোমার?
আচ্ছা, তেল কলমে তেল হবে।
জুতা কোথায়? জুতা, হ্যাঁ তেল হবে। তুমি সরাও, ওইটা পড়ে যাবে কিন্তু।
কোথায়?
মাছ কি ভাজে রাখে দেবো?
এই কটা মাছ কি ভালো লাগে খেতে গুলো।
8টা পিস তো বললো কালকে খাবে।
আবার তো দিয়ে হাওয়া দিতে হবে।
কি বলবো, কি ভাজা
এখন সিদ্ধ ভাত করলাম,
মা, হাওয়া দিতে হবে এটা দিকে।
এখন খাবার তরকারি করবো।
মা, মা, এটা হাওয়া দিতে হবে।
হুম হুম হুম
তুমি সরো না ওখান থেকে, দম পাচ্ছে না তো হাওয়াতে।
হুম। কি এটা কি? আমলকি। আমলকি শুকিয়ে রেখেছে লবণ দিয়ে।
অতিমাত্রা লবণ
না, লবণ দিলে নষ্ট হয় না,
অতিমাত্রা তো তাই বলে
এখন তো নরম আছে, নাহলে শক্ত ছিল পুরা। আটকে দাও বাবা মুরগিটা।
লবণের গ্যাসে
টেস্ট রুচি বাড়বে। হুম হুম।
এমনিতে তোদের কম রুচি, রুচি নেই,
যা বললাম ওটাই হলো না?
কথা না শুনলে তো
হ্যাঁ, এখন পালাচ্ছিস কেন? এখন পালাচ্ছে।
তুমি
কত চুল একটা, দেখো চুল।
লবণগুলো সব
এ ছি ছি ছি।
হেয়ার মেয়ার বা
আবার উঠতেছিস?
দাদা একটু খাইতে কি দিস তাকে করছে কেন এটা?
কথা বললে না শুনো না, ছেলেটা এত পাজি পণ্ডিত, নিজে খাইতো না। হুম, এমনি। হুম।
মা।
ফেলাচ্ছি দেখ, বাইরে নিয়ে ফেলে দেয় আর।
একদিন হবে, এটা বন্ধ হয়ে যাবে, তারপরে এখন খাইতে হবে।
আর খাওয়া যাবে না।
জল আরো খাই গেল।
হুম।